বিশ্বের বুকে বাংলাদেশের নাম লিখিয়ে তবেই ওরা ঘরে ফেরে। বলছি বাংলাদেশ নারী ফুটবল দলের কথা। গত ২ জুলাই প্রথমবার এএফসি এশিয়ান কাপ নিশ্চিত করেছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। সেই সুবাস থাকতেই ৩৯ দিনের মধ্যে আরেক ইতিহাস গড়লেন আফিদা সাগরিকারা। প্রথমবারের মতো অনূর্ধ্ব-২০ এশিয়ান কাপে জায়গা করে নিয়েছে বাংলাদেশ। ঋতুপর্ণাদের পর এবার সাগরিকাদের ইতিহাস। সেরা ৩ রানার্স আপের একটি হয়ে প্রথমবারের মতো অনূর্ধ্ব-২০ নারী এশিয়ান কাপে জায়গা করে নিয়েছে বাংলাদেশ। বাংলাদেশ এইচ গ্রুপের রানার্স আপ হিসেবে মূল পর্বে উঠেছে। বাছাই পর্বে ৩ ম্যাচে পেয়েছে ৬ পয়েন্ট। বাংলাদেশের এইচ গ্রুপে পূর্ণ ৯ পয়েন্ট পেয়েছে দক্ষিণ কোরিয়া। টুর্নামেন্টে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ৪ গোল করেছেন তৃষ্ণা, যার মধ্যে পূর্ব তিমুরের বিপক্ষে হ্যাট্রিকও পান তিনি। আর ৩ গোল আছে মোসাম্মদ সাগরিকার। ২০২৬ সালের ১ এপ্রিল থেকে ১৮ এপ্রিল পর্যন্ত থাইল্যান্ডে ১২ দল নিয়ে হবে অনূর্ধ্ব-২০ এশিয়ান কাপ। এই টুর্নামেন্টে ১২ দল ৩ গ্রুপে ভাগ হয়ে খেলবে। এই টুর্নামেন্টের সফল দল জাপান, তারা এখন পর্যন্ত ৬ বার এশিয়ান কাপ জিতেছে। বর্তমান চ্যাম্পিয়ন উত্তর কোরিয়া। এশিয়ান কাপে ভালো করলে মিলবে অনূর্ধ্ব-২০ নারী বিশ্বকাপের টিকিট। থাইল্যান্ডে অনুষ্ঠেয় ১২ দলের এশিয়ান কাপে সেমিফাইনালে যাওয়া ৪ দল পাবে বিশ্বকাপ খেলার সুযোগ। একই বছরের সেপ্টেম্বরে পোল্যান্ডে হবে অনূর্ধ্ব-২০ নারী বিশ্বকাপের ১২তম আসর। বিশ্বকাপের বর্তমান চ্যাম্পিয়নও উত্তর কোরিয়া। এখনই সময় সঠিক পরিকল্পনা ও প্রস্তুতির। এখন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের উচিত মানসম্মত দেশে দীর্ঘমেয়াদী ট্রেনিং ক্যাম্প আয়োজন করে খেলোয়াড়দের ফিটনেস ও টেকনিক্যাল দক্ষতা বাড়ানো। পাশাপাশি ভালো মানের আন্তর্জাতিক দলের সঙ্গে প্রীতি ম্যাচ খেলে ম্যাচ পরিস্থিতিতে মানিয়ে নেওয়া অত্যন্ত জরুরি। এখন মেয়েদের লিগ, শারীরিক সক্ষমতা আর ফিটনেসের দিকে বেশি মনোযোগ দিতে হবে। আপনি যদি মনে করেন নারী ফুটবলের উন্নতি প্রয়োজন, তাহলে ভিডিওটি শেয়ার করুন।